কিভাবে নির্মমভাবে বর্বরতার সহকারে কিভাবে একটা মানুষকে পাথর মেরে হত্যা করা হয়েছে। আমি প্রশ্ন করতে চাই, বিএনপির এত শক্তি কিভাবে এবং কোথা থেকে এলো যে তারা এইভাবে জনসম্মুখে মানুষকে পাথর মেরে হত্যা করেছে?
তারা কি জবাব দিতে রাখে না?
লিটারালি আমরা দেখতে পেলাম যে বিষয়টা জনসম্মুখেও হয়েছে, পিছন থেকেও হয়নি, লুকিয়েও হয়নি, জনসম্মুখে হয়েছে। তার মানে তারা একটা এক্সাম্পল দাঁড় করিয়েছে যে যদি আপনারা চাঁদা না দেন বা কোনো ব্যবসায়ী যদি চাঁদা না দেয়, সেক্ষেত্রে তারা কোন পর্যায়ে যেতে পারে। এবং
সামনে ক্যামেরাটা বলো, বলো, বলো।
পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি কোন পর্যায়ে যেতে পারে এটা আমরা দেখেছি। এবং আমি এখানে আরেকটা বিষয় বলতে চাই যে মিডিয়া কি করেছে, এই যে এতগুলো মিডিয়া সাংবাদিক 9 জুলাই বর্বরতার মাধ্যমে তাকে হচ্ছে কিভাবে হত্যা করা হয়েছে, একটা টিভি মিডিয়াও একটা সাংবাদিক বাইরেও এটা প্রচার প্রচারণা করেনি কেন? তারা কি আবারও কোন দলের আনুগত্য প্র্যাকটিস করছে? তারা কি কোন দলের হয়ে কাজ করছে? তারা যদি কোন দলের হয়ে কাজ করে, আমি সুস্পষ্টভাবে বলতে চাই, আপনার জুলাইয়ের পরে আপনাদেরকে ছেড়ে দিয়েছি, কিন্তু এখন আর ছাড় দেওয়া হবে না। আমরা জানি আপনাদেরকে কিভাবে ঠিক করতে হবে। আমাদেরকে বাধ্য করবেন না যেন আপনাদেরকে আপনাদের সংস্কারেও যেন আমরা না, আপনাদের সংস্কারেও যেন আমাদেরকে নামতে বাধ্য করবেন না। আরেকটা কথা বলতে চাই, ডক্টর ইউনূস একজন নোবেল বিজয়ী হয়ে প্রধান উপদেষ্টা হয়ে এখানে বসে আছে, কিন্তু এক বছরে সে ল অ্যান্ড অর্ডার পর্যন্ত ঠিক করতে পারেনি। সে ব্যর্থ, সে সম্পূর্ণরূপে ব্যর্থ। আমি প্রশ্ন রাখতে চাই সে কি করছে, এবং বলতে চাই যদি আপনি এখনো ভাজা সোজা না করে দাঁড়ান এবং যদি কঠোর ব্যবস্থা না নেন এবং দায়িত্ব না নেন, আমরা আপনাদের উদ্দেশ্যে রওনা হব, উদ্দেশ্যে রওনা হব। এক বছরে কি করেছেন সেটার জবাব আপনাদের দিতেই হবে।
যারা 24শে জুলাই গণঅভ্যুত্থানকে ধারণ করি এবং নতুনভাবে বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করেছি, আমরা চেয়েছি বাংলাদেশে কোনো সন্ত্রাসবাদ কিংবা কোনো ধরনের চাঁদাবাজি যাতে না হয়, সেটা যে কোনো দলই হোক, যে কোনো গোষ্ঠী হোক, নির্দিষ্ট কোনো দলের জন্য আমাদের এটি বাধাবন্ধকতা নাই। কিন্তু আমরা দেখেছি গত 9 জুলাই যেভাবে একজনকে আমরা শুনেছি উনিও নাকি একটি নির্দিষ্ট দল করতেন, সে কোনো দল করুক বা কি করুক সেটা আমাদের দেখার বিষয় না। আমরা চাই সবার নিরাপত্তা, যে জন্য 24শে জুলাই গণঅভ্যুত্থান ঘটেছিল, সেটি যদি ব্যর্থ হয়, সে আওয়ামী লীগ হোক না বিএনপি হোক, সেটা আমার দেখার দরকার নাই। আমরা সেটা যদি ইন্টারিমের কেউ হয়ে থাকে, আমরা সাধারণ শিক্ষার্থী রাজপথে নেমে আসবো।
আজকে আমরা এখানে সমবেত হয়েছি দল মত নির্বিশেষে। কেউ কোনো রাজনৈতিক দল কে কি করেছে সেটা আমাদের লক্ষ্য নয়। আমরা এখানে সাধারণ শিক্ষার্থীদের পরিচয়ে সবাই একত্রিত হয়েছি। আমরা জানান দিতে চাই, এই ধরনের ঘটনা ঘটে থাকলে, ভবিষ্যতে যদি আরো ঘটে থাকে, সুষ্ঠু বিচার যদি নিশ্চিত না করতে পারে, ইন্টারিমকে কিভাবে জবাবদিহিতা করতে হয় সেটা আমরা দেখিয়ে দিব।